আসসালামু আলাইকুম, গুড মর্নিং বরিশাল। এটা হচ্ছে আমাদের বরিশালের সেকেন্ড ডে। গতকাল যেহেতু সারাদিন বৃষ্টি হয়েছে, তাই আজকে আমরা ভোর পাঁচটায় উঠে গেছি আর সকাল ছয়টা বাজে আমরা বাসা থেকে বের হয়ে গেছি। যদিও আমাদের প্ল্যানিং ছিল আমরা হচ্ছে কুয়াকাটার দিকে যাব, কিন্তু বৃষ্টির কারণে আমরা আর সাহস করলাম না। এখান থেকে হচ্ছে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়ে দিব। অবশ্য কালকে বৃষ্টি না থাকলে বিকেলের দিকে আমরা হচ্ছে কুয়াকাটার দিকে চলে যেতাম, যেহেতু বৃষ্টির কারণে আমরা যেতে পারি নাই। তো এখন হচ্ছে আমরা ঢাকার উদ্দেশ্যেই রওনা দিলাম, কারণ কালকে থেকে আবার হচ্ছে আমাদের জিম খোলা। তাই ভাবলাম বাসায় গিয়ে একটু রেস্ট নিলেও তাও কাজে দিবে, এই জন্য হচ্ছে আর এখানে থাকলাম না। গ্রামের সকালটা এত সুন্দর হয় সেটা আসলে নিজের চোখে না দেখলে রিয়েলাইজ করা যায় না। তবে ওয়েদারটা এত সুন্দর থাকাতে আমাদের খুব ভালো লাগতেছিল। আর ওয়েদার ভালো থাকলে বাইক দিয়ে ঘুরতেও কিন্তু অনেক ভালো লাগে। তারপর হচ্ছে আমরা বরিশাল বাকেরগঞ্জ বাজারে চলে আসি। এখানে এসে আমরা দুইজন দুইটা কড়া চা খাই। তারপর আমরা আবার রওনা দিয়ে দিই। বাইকে ঘুরতে আমার অনেক বেশি ভালো লাগে। যদি ওয়েদার ভালো হয় তাহলে আর তো আর কথাই নেই। তো মাঝখানে আমরা একটা ব্রেক নিয়ে নিই। এটা হচ্ছে একটা হাইওয়ে। তো আমরা সকালে যেহেতু নাস্তা করে বের হয়ে নেই, তো আমরা ভাবছি রাস্তায় যাওয়ার পথে আমরা নাস্তা করে নিব। তো এখন যেহেতু প্রায় নয়টার মতো বাজে, হালকা পাতলা ক্ষুধা লাগছে, তাই আমরা এই হোটেলটাতে আসলাম। এই হোটেলটা আসলে দূর থেকে অনেক ভালো লাগছে, এই জন্য এখানে আসা। তারপর আমরা নাস্তা অর্ডার করে দিই। তো আমাদের নাস্তাতে ছিল তেল ছাড়া পরোটা আর হচ্ছে ডাল আর ভাজি। আসলে কয়েকদিন যাবত মাংস খেতে খেতে মাংসের প্রতি যে একটা অভক্তি চলে আসছে, এখন আসলে সবজি খেতে ইচ্ছে করতেছে অনেক। তাই আমরা দুজন হচ্ছে সবজি আর ডাল দিয়ে নাস্তাটা কমপ্লিট করি। তবে এই হোটেলের খাবারগুলো মোটামুটি ভালোই ছিল। যারা হাইওয়েতে চলাফেরা করেন, এই বরিশাল হাইওয়েতে, তারা হয়তো এই হোটেলটা চিনবেন। তো খাওয়া শেষে আমরা হচ্ছে একটা কফি অর্ডার করে দিই। একটা কফিতে যেন মন ভরতেছিল না, পরে আরেকটা চাও অর্ডার করি। এত বেশি ঘুম পাইতেছিল, মনে হচ্ছিল যে আমি এখানে বসেই থাকি আর না উঠি, এত বেশি ক্লান্ত লাগতেছিল। হোটেল থেকে বের হয়ে দেখলাম পাশে একটা আচারের দোকান ছিল। এখানে যত থাই আচারগুলো ছিল সেগুলো এখানে বিক্রি করে। চল্লিশ টাকা দিয়ে আমি এখান থেকে আমের ফলি নিছি পঞ্চাশ গ্রাম। এটা আমি আসলে নিয়ে যাব, যেহেতু আমার ঘুম ঘুমটা কাটতেছিল না, তাই ভাবলাম একটু টক খাইলে যদি আমার ঘুমটা চলে যায়। তো আচারটা নিয়ে আমরা আবার হচ্ছে রওনা দিয়ে দিলাম। আমি কিন্তু অনেকবার লং ড্রাইভে বাইকে গেছি, কিন্তু এইবারের মতো বোরিং আমার কোনোবারই লাগে নাই। তারপর আমি কি করছি দেখবেন, আমি হচ্ছে এত পরিমাণ বিরক্ত লাগতেছিল, আমি ভাঙা হাইওয়েতে বলি যে বাইক থামান, আমি একটু এখানে বসবো। সত্যি সত্যি আমি না এই বাউন্ডারির মধ্যে ঢুকে বসেছিলাম কিছুক্ষণ। তারপর একটু রিল্যাক্স হচ্ছিলাম, বলতেছিলাম যে আপনিও বসেন, বলে যে না তুমি এখানে বসো, লাগলে তুমি এখানে শুয়ে ঘুমাও।
তো কিছুক্ষণ রেস্ট নিয়ে আবার হচ্ছে আমরা রওনা দিয়ে দিছি। আমরা প্রায় হচ্ছে মাওয়া ব্রিজের কাছাকাছি চলে আসছি। বরিশালে থাকতে কিন্তু মেঘলা মেঘলা ছিল, কিন্তু যখন ঢাকার মধ্যে ঢুকি তখন অনেক রোদ ছিল। রোদের মধ্যে যেন আরো বেশি বিরক্ত লাগতেছিল, একদমই ভালো লাগতেছিল না, মনে হচ্ছিল যে কখন বাসায় যাব এরকমটা লাগতেছিল। তো আমরা হচ্ছে বাবুবাজার ব্রিজ হয়ে যাব। বাবুবাজার ব্রিজ থেকে নামার পরে আমরা হচ্ছে একটা জুস ব্রেক নেই, কারণ হচ্ছে অনেক বেশি টায়ার্ড লাগতেছিল, আর পারতেছিলাম না।
তো
এভাবেই হচ্ছে আমাদের ঈদের ছুটিটা কাটাই। তো সবার ঈদ কেমন কাটলো জানাবেন। বাসার কাছাকাছি রাস্তা দেখে অনেকটা শান্তি লাগতেছিল।
অবশেষে।
অবশেষে আমরা বরিশাল থেকে ঢাকা চলে আসলাম।